আসসালামু আলাইকুম। দেখুন ১২ মাসে আমরা এবং ১২ মাসে আম গাছ। যারা অল্প জায়গায় অল্প গাছ লাগাবেন তাদের জন্য আজকের ভিডিওটা। যারা অল্প গাছ লাগাবেন অল্প জায়গা, তারা অবশ্যই ১২ মাসি ফল গাছটা লাগাবার চেষ্টা করবেন। এই যে দেখুন ১২ মাসি আমরা গাছ, এক ডালে মুকুল, এক ডালে ছোট আমরা, এক ডালে বড় আমরা। আমরাটার একটু সাইজ ছোট হয়, কিন্তু আবার ভিতরে বিচিটা নাই বললেই চলে। এই যে দেখুন ১২ মাসি কাটিমন আম অনেক সুন্দর, এবং সরিষার খোল ব্যবহার করলে গাছের গোড়ায় দিলে ৩ মাস পরে পরে অনেক আম খাওয়া যায়। ১২ মাসি আম গাছটা লাগাতে পারেন যাদের অল্প জায়গা রয়েছে কিংবা ছাদ বাগানে। ১২ মাসি আমড়াটাও প্রচুর ফল দেয়, ১২ মাসি কম বেশি ফল দিতেই থাকে। দেখুন গাছের পাতার সিকি একটা সবুজের ভাব। আমি সচরাচর সকল গাছে সরিষার খোল ব্যবহার করি। ২ মাস, ২.৫ মাস, ৩ মাস পরে পরে অল্প অল্প সরিষার খোল দিই, তাতে গাছের প্রচুর শক্তি হয়। এই যে দেখুন গাছের পাতা একেবারে গাঢ় সবুজ রয়েছে। আপনারাও যাদের অল্প জায়গা কিংবা ছাদে অল্প গাছ পালবেন তারা অবশ্যই ১২ মাসি জাতের গাছগুলো নির্বাচন করবেন। তাতে ৩৬৫ দিন পানি দিবেন। যদি বছরে ৫ দিন শুধু ফল খাওয়ায় তাহলে গাছের প্রতি অনীহা তৈরি হয়, যার কারণে ১২ মাসি ফল গাছ লাগাবেন, কম বেশি ১২ মাসি কম বেশি ফল দেবে, তাহলে আপনার গাছের প্রতি যত্নটাও বেশি নেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা নার্সারি অনেক জাতের ১২ মাসি ফল গাছ বিক্রি করে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka.